নমস্কার বন্ধুরা, Anmona Bijoyita ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? এই যে এই হলো আমার সেই পিচ্চি বোনটি, এর নাম লালি। একটা ভালো নামও যদিও আছে, আমার কাকুর মেয়ে বলেছিলাম না আপনাদের দেখাবো। আজকে নিরামিষ, তাই আজকে ভেজ ডাল বানাবো। সবজিগুলো কেটে রেখেছি, আর ও চলে এসেছে আমার রান্না দেখতে। ডালটা বসিয়ে দেব। একটা তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে ভাজা ভাজা গন্ধ হয়ে আসলে আমি এর মধ্যেই সবজি আর ডালটা দিয়ে একসাথে ভেজে ডালটা বসিয়ে দেব। আপনারা সবাই কিভাবে বানান? এটা আর একরকমভাবেও করা যায়, আগে সবজিগুলোকে ভেজে নিয়ে তারপরেও ডালটা করা যায়, কিন্তু চটজলদির মধ্যে আমার এটাই সুবিধার মনে হয়। নিরামিষের দিনে যেন কি বানাবো ভেবেই পাই না। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা কি সুন্দর গাছ দেখাচ্ছি। এটা হলো একটা সুন্দর ফুলের গাছ, তার ছোট্ট ছোট্ট ফুল, কিন্তু আমি নামই জানি না। আপনারা যদি কেউ এর নাম জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। আমি তো পুঁই শাক নাম দিয়েছি। কি সুন্দর পুঁই গাছের মতো দেখুন পাতাগুলো ছোট্ট ছোট্ট, দারুণ লাগে ফুলগুলো। ডালটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব, ভেজে জল দিয়ে দেবো। এছাড়াও আজকে আমাদের মেনুতে ছিল আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, আর পাঁপড় ভাজা, বড়ি ভাজা, চিপস ভাজা, মুগের ডাল, আলু ভাজা। সাথে যদি পাঁপড় ভাজা না থাকে তাহলে ভালো লাগে বলুন? ডাল তো আমার কমপ্লিট। আমার বাগানের কি সুন্দর চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে দেখুন। এগুলো কিনে আনার পর থেকেই ফুটতে শুরু করেছে। আর এই সেলোসিয়া গাছটা দেখুন ছোট্ট মতো। বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একটু মার্কেটে যাব, আমি সাথে কাকিমা। এটা হলো আমার বাড়ির সামনের রাস্তা, এগুলো সব কিন্তু হলুদ গাছ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই আমাদের রাস্তা, মেন রোড। ওইখানে অটো আসবে, আমরা যাব। ব্যাস অটো এসে গেছে, আমরা উঠে পড়েছি। দেখুন মাঠে কি সুন্দর সব ধান কাটা হয়েছে। আর এগুলো কি বলুন তো, গাদা, সব ধান কেটে রাখা হয়েছে, এরপরে ঝাড়া হবে। মার্কেটে চলে এসেছি। এটা হলো আমাদের সামনের একটা মার্কেট। এখানেই আমরা যাবতীয় সব কিছু কেনাকাটা করি। এটাই আমাদের থানাও বলতে পারেন। দেখুন দোকানে দোকানে কি সুন্দর ক্রিসমাসের কেক এসে গেছে। আমার আর কাকিমার কিছু কেনাকাটা ছিল বলেই আসা মার্কেটে। একটা কাপড়ের দোকানে চলে এসেছি, কাকিমা কিছু কাপড় কিনবে।
এই বাচ্চাদের সোয়েটারটা দেখেছেন? এখানে কেনাকাটা কমপ্লিট। এবার যাব স্টেশনারি দোকানে। শীতের কিছু ক্রিম, তেল, সাবান, এছাড়াও কিছু কানের গার্ডার এসব কিনে নিয়েছি। দেখুন এটা কি সুন্দর, ওটা আমার জন্য নিয়েছি আমি। শীতকালের দিনে টুকটাক কেনাকাটা করতে করতে কেমন সন্ধে হয়ে গেছে দেখুন। আর ওই যে আমার কাকিমা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। কখন বেরিয়েছি, এবার বাড়ি ফিরতে হবে। দেখুন এগুলো আজকে আমরা কেনাকাটা করেছি। আমার কিছু গ্রোসারির জিনিস কেনার ছিল, এগুলো কিনেছি। এছাড়াও অনেক কিছুই কেনা হয়ে গেছে প্রায়। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। সারাদিন অনেক ঘোরা হয়েছে, এবার ডিনার বানাতে হবে। ডিনারে আজকে ছিল আমাদের পনির পরোটা। এই রেসিপিটা আমি নিশ্চয়ই শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, যেহেতু আমি নতুন, আপনাদের সবার একটু ভালোবাসা আর আশীর্বাদ চাই। সবাই ভালো থাকবেন।